কইতে পারবা যে দুইবার পর চার মাসের শিশু, আমি যেটা করছি চার মাসে উনত্রিশ কোটি টাকা খালি আমার নামে বরাদ্দ হয়েছে। আপনার জীবনে উনছিলানি কোনো বরাদ্দের কথা? সাংবাদিক উনছে না, আর আপনারা উনবা তো দূরের কথা। আর আরেকটা দিন আমি বুঝি না, উনকা উনত্রিশ কোটি সব সাংবাদিকে যায় খবর বার করুন, গত সাংবাদিক একটু খবর বার করলো না, খালি আর মেলে জিজ্ঞেস করে এরা হয়েছিল সময় উনকা দিকে আমরা খামড়ে করতে পারি না সাংবাদিকের যন্ত্রণা। আর গত দশ বারো বছর সাংবাদিক আর এরা মিললে এত সুন্দর সংসার, আহারে, আর আমার গরিব মাই আছে, হ্যাঁ ঘর সংসার করছে। বাইরে যে গুলাটা মনে করবা আগুয়াইতেছে দেশের মানুষের লেগিয়া, তারে বাঁচাই রাখার দায়িত্ব না। পারলে এরা আমার কাছে কিছু কিছু সাংবাদিক, সব না, এরা চাই যে লাইনে আগুয়াইতেছে এটা নিয়ে গলা টিপা বাইলাম যায়, কেমনে আগুয়াইতে হবে? আর এই দেশ তো এটা খাট আছে দেশ নাই, যা বঙ্গবন্ধুরা বন্ধু বাইরে দিছ, যে লোকটা দেশ স্বাধীন করলো তারে পাকিস্তান তোলাই হাত দেয় না, তারা আমরা দেশের মাঝে মেরে দিছে, সাইনে তারে জেলকে মেরে দিছে। আমরা সাইনেস কিবরিয়া, আজকে কিবরিয়া সাথে আমরা অর্থমন্ত্রী পাই, তাহলে তার বাড়ি তারা মেরে দিছে, উনকা বাকি আছে খালি আমি মরা। এখানে একটা গীতা কইতাম আপনার মুখ খারাপ হয়, কত খাট আছে দেশ আমি জীবনে দেখছি না, যে তুমি পালা হয় এখানে মেরে নেয়। এরপরে পৃথিবীর আর কোনো দেশ নাই খানির দুই নম্বর। ওই আমার খানির মধ্যে বিষ মিশাই আমার বাতিজা খাওয়াইতেছে, ফলার মধ্যে বিষ, মাছের মধ্যে ফরমালিন। আপনি কি মনে করেন না তাহলে বাচ্চা যাবে গা, কটা টাকা হলে বাঁচবা, জীবনও বাঁচতা না। মাছের বাজারে যাওয়ার লাগতো না, যে বড় লোক যাই না তাই কলা কিনো লাগতো না, অফিসার হইল না যে কলা কিনো লাগে না, সবগুলার মধ্যে বিষ। গিয়া তখন একটা হাসপাতাল বাইরে আছে, লসে আছে, কেন লস নাই? কারণ খালি রুগী আর রুগী, খালি রুগী। কটা টাকা রুজি করলা একলা অসুখ হইব, টাকা লাগিয়ে দিবে। বাপটা আমি যাইছি আমাকে গড় দুইটা লাখ টাকা জমা আছে, কিছু আয় উন্নতি হয়েছে, একলা ছোটখাটো তিন মাসের মধ্যে ভাই একলা অসুখ ঘরের মধ্যে একজনের হয়েছে, দুই লাখ তো যাইবই, আরো এক লাখ টাকা ঋণ করুন লাগবো। যাই হোক, আপনার কাছে আর এটা দুঃখের কথা কইয়া লাভ নাই। আমরা সবাই মিলে একটা বঙ্গবন্ধুর সোনার বাংলার একটা অংশ বানাইতাম চাই। আমি ধন্যবাদ জানাই পিডি মহোদয়কে, আমাদের জন্য আসছেন উনি কষ্ট করে, অবশ্যই আমাদের এলাকার জন্য চেষ্টা করবেন। আমি যদি মনে করেন যে এই এমপিটা দুই নম্বর না, সৎ মানুষ, টাকা বানায় না, এর কাছ থেকে বাঘ বাটোয়ারা নেয় না, তাহলে এই এলাকায় আগাই দেওয়া কিন্তু তাদেরও নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমি বিশ্বাস করি। আমার আমি বিশ্বাস করি এই মাধবপুর চুনারুঘাটে আমার যৎকাল অধিকার, এসে রেকর্ডে আমার বাপের কাছ থেকে আমি যা পাইছি তাতে প্রতিটা নাগরিকও তাদের সেম অধিকার। হয়তো এমপি হিসাবে আমার দায়িত্ব বিষয় আমি দায়িত্ব করে দিতেছি। তারপর আপনারা যে টাকাটা পাইবা একটা ওই গরুর গাভী বাচ্চা কিনা এটারে বড় হলে যদি সফল হইতে পারে আমার ভালো লাগলো, না খাইয়া থাকলো। পরে যদি এক বছর পরে শুনি এখান থেকে অনেকগুলা সফল মানুষ, সফল কৃষক বা সফল যারা আপনারা হইতে পারেন যদি, আমার লাগে এটা অনেক ভালো লাগলো। আমি নিজে যেহেতু পয়সা বানাইতাম না, নিজে যেহেতু আমার সম্পদ খোলা বানের লেগে খুঁজতে করতে পারছি না, তারপরে আপনারা যদি পারেন আমার শান্তি লাগবো। আমি আর উনত্রিশ সাল পর্যন্ত আমার এমপি গিরি আছে, এরপরে আদৌ আমি তা আমু কিনা বা আইমু কিনা আমার মনে হয় না, আমার শরীর মানবো কিনা। খেমনে মানুষের ষাট সত্তর গিয়ে পাগল জায়গায় এমপি হইতো, আমি তো চল্লিশ হয়ে গিয়া দেখি আমার শরীরে কুলায় না। আমি গিয়া সংসদ গিয়া দেখি ভাই বয়স হলে গিয়া সত্তর, বেটা লড়তেই পারে না, চেয়ার থেকে এই চেয়ার থেকে বেটা কেমনি অত এলাকা চালায় আমি আল্লাহ মাহবুব জানি না, আর বেটা ওখানে যাই না এলাকা। আমি জোয়ান বেটা ফুটবল খেলি, এতে আমার জানা তুলে নিতেছে, দৌড়াইয়া দৌড়াইয়া। এরপরে মনে হয় যে আর একটু দৌড়াইলে মনে হয় আড়াই মিনিট ফোনে আলাপ করে যদি দেড় কোটি টাকা আনতে পারলাম, তা আরেকটু দৌড়াইলে আরো আনন্দ যায়। হ্যাঁ, আনন্দ। কত ডিপার্টমেন্ট বইয়া দিছে যে যাও মাধবপুর বাজারের লাগিয়া আমি অর্ডার দিছি যে বাজারের মার্কেট করতাম, সাড়ে পাঁচতলা মার্কেট করলে কিছু সুন্দর হয় না নি? চুনারুঘাটের বাজার গুলা টার্গেট করতেছি, নদীগুলা টার্গেট করতেছি, খাল বিল মাটি খননের টার্গেট করতেছি, কইয়া কইয়া তদবির করতেছি, আনতাছি। তার উপরে আবার আরেকটা খবর নয়, এই যে আমার স্যার আইছেন, স্যার একটু যদি আমি পরিচয় করাই দিই, উনি একজন কি আমাদের সাইফুর স্যার। আমি যখন ছোট দেখা গেছি উনার ছাত্র ছিলাম আমি, উনি ইংলিশ পড়ান সারা বাংলাদেশে। উনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, আসছেন ঢাকা থেকে কষ্ট করে, কেন গাইছেন? আমাদের যে একুশটা ইউনিয়ন আছে মাধবপুর চুনারুঘাটে, উনি সিদ্ধান্ত নিছেন একুশটা ইউনিয়নের সকল টিচারদেরকে উনি পড়াবেন বিনা পয়সায়, আমি আয়োজন করে দিব। উনার কথা হইল যে তোমার উপজেলা দুই উপজেলায় আমি এমন ভাবে সেট করে দিয়ে যাইব, আমাদের উপজেলার কোন ছাত্র ছাত্রী যেন কোনোভাবে ইংলিশে ফেল না করে এবং অল যেন ইংলিশে পাস করতে পারে। আমি স্যারকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্যের পরে স্যার হয়তো ওই স্যারের ইংলিশ শিক্ষার সিস্টেমটা একটু দুই মিনিট বলে দিবেন। আমি তারপরও মনে করি সবাই আসতেছে এখন মাধবপুর চুনারুঘাট। আর আরেকটা অনুরোধ করি, মাধবপুর চুনারুঘাটের মানুষ জায়গা অঙ্কা বেচছেন না, কোন জায়গা যদি বেচার ইচ্ছা থাকে বেচছেন না, কারণ দাম বাড়িয়ে দিবি না। চেঁচা বেটার দাম চাইলে পাই না, কারণ আমার একটা বিশ্বাস আছে মাটির দাম বাড়ে মানুষের কারণে। মানুষ যদি বালা বলে মাটির দাম এমনি বেড়ে যায় না। আমি অৎকান সিগন্যাল দিয়ে গেলাম, একটা না একটা আন্দোলন আমরা নামতাছি, দেখবি না মাটির দাম কিভাবে বাড়ে। আর জুন মাস থেকে প্রায় দুই লাখ বিভিন্ন ওই বগুড়ার থেকে চাঁপাই নবাবগঞ্জ থেকে আমের চারা লইয়া আইতেছি। আমরা চাইতেছি আমের রাজধানী বানাইতাম মাধবপুর চুনারুঘাটে পুরা সিলেট বিভাগের মধ্যে, এবং আম খাওয়াইয়া আম খাওয়াইয়া মেহমানকে বিদায় দিব। আর নির্বাচনের সময় কইতাম মনে আছে নি যে এমন তাল ধরাইব মাধবপুর আইয়া বুড়ি বিয়া দিতে একটা বুড়ি পেঁচা হইতো মাধবপুর, ঠিক আছে নি? ধন্যবাদ, thank you sir. আমি এখন দুই মিনিট স্যার একটু বলার জন্য।
ওই যারা শিক্ষিত আছেন, সাইফুরস নাম শুনছেন নাকি প্রতিষ্ঠানটা? তো আমি সাইফুরস স্যার। ওই আমি ওই তো সংক্ষেপে যেটা, সবারই তো ছেলে মেয়ে আছে, স্কুলে কলেজে পড়ে, সারা জীবন ইংলিশ বেঁচে বেঁচে পড়তে হয় না। আমাদের পদ্ধতিটা এমন, আমাদের বইগুলি এমন, ওই সারা জীবন বেঁচে বেঁচে প্রাইভেট পড়া লাগে না, সে ইংলিশে জিরো থেকে হিরো হইতে পারবে আমাদের পদ্ধতিতে। এবং এই ব্যাপারেই এই সুমন ভাইয়ের উদ্যোগেই আমরা ইনশাল্লাহ দোয়া করবেন। সব উপজেলার আগে উপজেলায় একদম প্রাইমারি থেকে শুরু করে কলেজ পর্যন্ত টিচার, এবং টিচাররা তো অবশ্যই ছাত্রদেরকে আমরা এমন ভাবে শিখাই দিব ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে এ প্লাস পাওয়াটা একদম।
শুধু ছাত্র না, আমরা দেখা যায় আজকাল বিদেশ জায়গা পড়ালেখা নাই, ওই যায় সৌদি কুয়েত যায়, গিয়া দেখা যায় এর নেপালিদের আন্ডারে কাজ করে। নেপালিরা ইংলিশ জানে দিকে এরার বেতন হয় সত্তর হাজার আর আমরার বেতন হয় পঁচিশ হাজার। এর মানে আরো বললাম না নি কি কারণে হয়, কারণ সে ইংলিশ জানে না দিকটা। সুতরাং খালি স্টুডেন্ট না, যারা বিদেশ যাইতে চায় এরার লেগে ইংলিশ একবারে সোজাভাবে স্যারে শিখাই দিবা, যার কোনো পড়াশোনা নাই এও কম বেশি ইংলিশ কইতে পারবো। এটা স্যার একটু বলেন।
আচ্ছা, একটু ধরাই দেই। আচ্ছা, আমাদের মাতৃভাষা কি? বাংলা। বাংলা কি আমাদের বলতে শিখতে কষ্ট লাগছে? কঠিন না সহজ? সহজ। আমেরিকা ইংল্যান্ডে ইংলিশ ওদের কাছে কঠিন না সহজ? সহজ। দুনিয়াতে আল্লাহ তাআলা প্রায় কম বেশি ছয় হাজার ভাষা দিছে। কয় হাজার? দুনিয়ার মানুষ যে মাতৃভাষা শিখে, এটা কি বড় হয়ে শিখে না ছোটকালে শিখে? ছোটকালে। আমরাও বাংলা শিখছি দুই তিন চার পাঁচ বছর বয়সে। তিন বছর চার বছরের বাচ্চা, তাকে যদি ফিজিক্স কেমিস্ট্রি অ্যাকাউন্টিং গণিত গ্রামার অপাদানের সপ্তমী কৃষি বিজ্ঞান পড়ানো হয়, কিছু বুঝবে? অথচ সে তো একটা ভাষা শিখে ফেলতেছে। তার মানে আল্লাহ তাআলা ভাষা শেখাটাকে কি করছেন? সহজ করছেন। তাহলে আমরা কেন স্কুল কলেজ অনার্স মাস্টার্স আঠারো বছর পড়াও স্পিকিং রিডিং রাইটিং এ দুর্বল? ইংলিশ বই দেখলে বাঙালির শান্তি লাগে না, জ্বর উঠে, জ্বর উঠে। তাহলে আমরা দুর্বল, তাহলে আমার সিস্টেমে কি আছে? গন্ডগোল আছে। আমাদের দেশে পুরো পড়াশোনাটাই হলো গ্রামার কেন্দ্রিক। কি কেন্দ্রিক? আমি একটু মজা করে বলি, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, গ্রামার শিখেতে শিখেতে জীবন কাটিয়ে গেল, ইংলিশ শিখার পূর্বেই বাঙালি পটল তুলিল। সারা জীবন গ্রামার পড়ছেন না? তো এখন আমি একটু পড়াই দিচ্ছি, মনে করেন একটা রিক্সাওয়ালা ভাই, একটা কৃষক ভাই আসছে, স্যার আমি তো দুবাই কাতার যাবো, আমাকে ইংলিশ শিখা দেন। অথবা একটা কেজির বাচ্চা, নুরানির বাচ্চা, ওয়ানের বাচ্চা, প্রথম দিন কিচ্ছু পারে না, হ্যাঁ একদম জিরো। কারণ সবাই তো হ্যাঁ আমি ক্লাস নিচ্ছি, মনে করেন আপনারা ছাত্র, কারণ আমার সাথে সবাই একটু বলেন, আমি জোরে, আমি আই যাওয়া বলেন গো, আমার সাথে বলেন, আপনারাও বলেন, আমি যাই, I go, আমি খাই, I eat. এই যে শেখা শুরু হয়ে গেল, এতটুকুই যা পড়াইলাম, এটা কি প্রচলিত পদ্ধতিতে কি হয় বাংলাদেশে? আই হলো প্রোনাউন, প্রোনাউনের প্রকার আছে। গো হলো ভার্ব, ভার্বের সবটা ভেদ আছে। চলো বাবা, আগে পার্টস অফ স্পিচের ভেদ আর প্রকার শিখি। এই ফাইনাইট ভার্ব, অক্সিলারি ভার্ব, এই শিখতে শিখতে বাঙালির জীবন। আরে।